ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যার পর পাহাড়ি-বাঙালি সংঘাত বন্ধে খাগড়াছড়ি সদরে জারি করা ১৪৪ ধারা ২৪ ঘন্টা পর প্রত্যাহার করেছে স্থানীয় প্রশাসন। পরিস্থিতি কিছুটা শান্ত, তবে তাণ্ডবের চিহ্ন এখনও স্পষ্ট। দুটি মামলা দায়েরের পাশাপাশি ঘটনা তদন্ত শুরু করেছে ৪ সদস্যের কমিটি। সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন।
মহাজনপাড়া ও পানখাইয়াপাড়া দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, গাড়িতে অগ্নিসংযোগ সহ তাণ্ডবের চিত্র এখনও স্পষ্ট। ধর্ষণের অভিযোগে মঙ্গলবার এক শিক্ষককে পিটিয়ে হত্যার পর সংঘাত থামায় পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে।
এই মারতেছে, তারপর দেখলাম যে এখানে আগুন দাউ দাউ করে আগুন জ্বলে।
গুলির আওয়াজ শুনতেছি, মানুষের দৌড়াদৌড়ি, চিৎকার করছে, লাগাও আগুন লাগাও, মাইক পাল্টে ছুটতেছে।
পাহাড়ি-বাঙালি সংঘর্ষ আর ভাঙচুরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সাধারণ ব্যবসায়ীরা। পাহাড়ে একের পর এক এমন ঘটনায় উদ্বিগ্ন স্থানীয়রা।
আজকে সকালে এসে দেখি যে আসলে আমার দোকানটা আসলে নাই, কিছু নাই।
সকালে এসে দেখি যে কিচ্ছু নাই, আর সবকিছু লুটপাট করে নিয়ে গেছে।
কে বা কারা করছে এটা আমি নিজের চোখে দেখে বলতে পারবো না।
যে তালাভাঙ্গি দোকানে চাইল আছিল, ডাইল আছিল, তার চাইলের বস্তা সব নিয়ে গেছে।
পরস্পর পরস্পরের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আর জনগণ কোনো অবস্থায় যেন আইন নিজের হাতে তুলে না নেয়।
এদিকে খাগড়াছড়ি সদরে আগের দিন মঙ্গলবার বিকেল ৩টায় জারি করা ১৪৪ ধারা বুধবার বিকেল ৩টায় প্রত্যাহার এবং ঘটনা তদন্তে ৪ সদস্যের কমিটি গঠন করেছে স্থানীয় প্রশাসন। মামলা হয়েছে দুটি। সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন জেলা প্রশাসক ও পুলিশ সুপার।
ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণ করার জন্য আমাদের এখানে যে ইউনো আছে বা পৌরসভার প্রশাসক আছে তাদেরকে বলা হয়েছে। আর পুরো বিষয়টা তদন্ত করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে।
ত্রিপুরা সম্প্রদায়ের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে মঙ্গলবার দুপুরে খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক সোহেল রানাকে পিটিয়ে হত্যা করেন পাহাড়ি শিক্ষার্থীরা। Zobaid Ibne Shahadat, Jamuna news.